কেমন আছো তোমরা সবাই বলো আগে, ভালো আছো তো? আজকে তোমাদের সাথে এঁচোড়ের পুরো রেসিপিটা শেয়ার করতে চলে এলাম। তোমরা আগের ভিডিওতে অনেকেই দেখে থাকবে আমি এঁচোড় রান্না করা খাওয়া সবই দেখিয়েছিলাম, তবে আজকে এই সম্পূর্ণ রেসিপিটা দিয়ে দিলাম। সেদিন বাজারে গিয়ে হঠাৎই দেখতে পেলাম হাতের কাছে একটি কাকু নিয়ে বসে আছেন এঁচোড়। এতটা পরিমাণে ভালো লাগলো দেখেই তাই নিয়ে নিলাম, আর সেটারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম, আর তারপরেই আমি কিন্তু মশলাটা বানিয়ে নিয়েছি। আর কি কি মশলা নিলাম সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিয়েছি, ভিডিও স্ক্রিনে অবশ্যই লক্ষ্য রাখবে। আসলে এখনকার সময় কোনো কিছুই দুর্লভ নয়, শীতকালেও কিন্তু এঁচোড় পাওয়া যায়, এটা দেখে ভীষণ ভালো লাগলো। প্রথমে দেখো প্যানের ওপর সর্ষের তেল দিয়ে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এঁচোড়টা যেহেতু সেদ্ধ করেছি তাই আর ভাজবো না। এরপরে তেল আবার দিয়ে তার মধ্যে খানিকটা ঘি দিলাম। ঘিটা দিলে এঁচোড়ের স্বাদ কিন্তু অনেক ভালো হয়। আসলে আমি তো নিরামিষ এঁচোড় রান্না করছি, তো সেই জন্যে ঘিটা ব্যবহার করছি। এখানে যদি তোমরা আমিষ এঁচোড় রান্না করো ঘিটা স্কিপও করে যেতে পারো। তেজপাতা দিয়ে তার মধ্যে বাটা রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু এঁচোড় সিদ্ধর সময় নুন দিয়েছিলাম তাই অল্প অল্প করে সমস্ত মশলাই দিয়ে নিচ্ছি। এখানে সামান্য নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আসলে আমি এখানে একটু রেড চিলি পাউডারটাও ইউজ করলাম। তোমাদের রান্নার সময় তোমরাও ইউজ করতে পারো, খুব ভালো কিন্তু কালারটা আসে। তারপরে সমস্ত মশলাটাকে সুন্দর করে এইভাবে কষিয়ে নিচ্ছি। প্রত্যেকবার মশলা কষানোর সময় আমি বেশ সময় নিয়ে মশলাকে কষাই, যাতে সবজির টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়। এদিকে দিয়ে দিলাম আলুটা, তারপরে দিয়ে দিলাম এঁচোড়টা। এঁচোড়ের জলটা আমি ব্যবহার করব না। অনেক ক্ষেত্রে অনেককে দেখেছি এঁচোড়ের জলটাকে ফেলে দিতে, আমিও ফেলে দিয়ে ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে দেখো এঁচোড় আর আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানোর পরে দিয়ে দিলাম অল্প করে একটু নুন। একেবারে শেষ পর্যায়ে আসার পরে দিয়ে দিলাম অল্প করে জল। জলটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলেই কিন্তু আমাদের এঁচোড়টা রেডি হয়ে যাবে। যতক্ষণ এঁচোড়টা সিদ্ধ হচ্ছে চলো একটা মশলা বানিয়ে নিই। সেটা হলো চালমগজ বা দানা বাটা। তো তোমরা ওখানে কে কী বলো জানাবে, ঠিক আছে? তো এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে সবজিটা একেবারে নামানোর একটু আগেই কিন্তু আমি এটা দিয়ে দিলাম, যাতে সবজিটার মধ্যে একটু গাঢ়ত্বও আসে আর টেস্টটাও কিন্তু ব্যালেন্স হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। আর ঘিটা দেওয়াতে এত সুন্দর একটা সুগন্ধ ছাড়ছিল, যেটা দেখে আমার কিন্তু সবজিটা খেতেই মনে হচ্ছিল। তো দেখো আমার কিন্তু সবজি এখন একেবারে রেডি হয়ে গেছে। আর তোমরা কে কে এঁচোড়ের সবজি খেতে পছন্দ করো আর যে যে পছন্দ না করে একবার এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই খেতে খুবই ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো সেদিন রান্না করে এই এঁচোড়টা খেতে। ফুলকপি আলুর সবজি করেছিলাম আর সাথে এঁচোড়ের তরকারি।
পাতের মধ্যে এঁচোড়টা পড়তেই না একটা আলাদা মনে আনন্দ চলে এলো। অনেক দিন পর এঁচোড়ের সবজি খেলাম, যেটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। নিরামিষ রেসিপিগুলোর মধ্যে সবথেকে ভালো লাগে আমার এই কটা সবজি। আমিষভাবেও বানানো যেত, তবে নিরামিষ এঁচোড়টা খেতে আরও বেশি সুস্বাদু বলে আমার মনে হয়। তোমরা এভাবে বানিও, অপরকে খাইও আর আমাকে জানিও কেমন হয়েছে। আর প্রচণ্ড গরম অবস্থায় আমি খাচ্ছি, আমার হাতে কিন্তু এখনই ছ্যাঁকা লেগে যাচ্ছে। তো চলো ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। দেখাবে পরের একটা নতুন রান্নার ভিডিওতে। সকলে খুব ভালো থাকে, সুস্থ থাকবে। টাটা।